তো বিষয়টা হচ্ছে ধূমকেতুর একটা গান যেটা এখন অবধি কিন্তু রিলিজই হয়নি এবং এই গানটা বেসিক্যালি কিন্তু নীলায়নদা কিন্তু কোথাও গিয়ে তৈরি করেছে, যেটা আমার মনে হচ্ছে। এবং তোমরা যারা ট্রেলার লঞ্চ ইভেন্টে গেছো, তারা দেখেছো, তারা এই গানটা জাস্ট জাস্ট অন্য লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। এবং যখন নীলায়নদা এই গানটাকে গাইছে না, দারুণ কিন্তু লাগছে। এবং বিশেষ করে এই গানগুলোর কথা যখন আমরা শুনছি, জাস্ট লিটারেলি বলছি গায়ে কাঁটা দিয়ে উঠছে। এই গানটার কথা, এই গানটার লিরিক্স জাস্ট অন্য রকমের কিন্তু হয়েছে। এবং জানি না এই গানটা ধূমকেতুর মধ্যে এক্স্যাক্টলি থাকবে কি থাকবে না, বাট স্টিল যদি থাকে আমি প্রচণ্ড কিন্তু কোথাও গিয়ে খুশি হব। এবং এই গানটার কথাই কিন্তু ওই আমাদের নীলায়নদা কিন্তু তার আগের দিন পোস্ট করে কিন্তু বলেছিল যে সামথিং নিউ ফর টুমরো। তো সেই এই গানটা আমি জাস্ট আরেকবার শুনলাম এবং এটার অন্য একটা ভার্সন কিন্তু রিলিজ করা হয়েছে, যেটা শুনতে এবং দেখতে চূড়ান্ত চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে। আমি আমি স্পেশালি চাইবো হয়তো এই গানটার এক্স্যাক্টলি সিনেমাতে থাকবে কিনা জানি না, বাট এমন একটা জায়গায় প্লিজ এই গানটাকে প্লেস করা হোক যাতে করে এই গানটা সিনেমাটাকে একটা অন্যরকম কিন্তু মাত্রা দেয়। এবং এই গানটা দারুণ হয়েছে, এক কথায় দারুণ হয়েছে। লিরিক্স যেভাবে গানটাকে গেয়েছে দারুণ হয়েছে, ভোকালস চূড়ান্ত লেভেলের কিন্তু কোথাও গিয়ে হয়েছে। এবং তার সঙ্গে এই গানটা বিশেষ করে লিরিক্সগুলো সিনেমাটার সঙ্গে যথার্থভাবে কিন্তু যাচ্ছে কোথাও গিয়ে। সো তোমরা এই গানটা চাইলে কিন্তু শুনতেই পারো এবং তোমরা জাস্ট ট্রেলার লঞ্চ ইভেন্টে যাও, সেখানে কিন্তু তোমরা পেয়েও যাবে। তোমাদের কেমন লাগলো গানটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।